যত জামানা সামনের দিকে আগাবে ফিতনা তত বাড়বে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, অতীতের মানুষগুলো জান্নাতি, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে। জামানা যত অতীতে থাকবে মানুষ তত আল্লাহর জান্নাতের দিকে থাকবে। তবে টেনশনের কারণ নাই, আমরা আখিরি নবীর উম্মত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে সমস্ত নবীর উম্মতদের আগে আগে তোমরা জান্নাতে যাবা। সব নবীর উম্মতের আগে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আরে মিয়া, ফিতনার জামানায় নবী চলে গেছেন সাড়ে চোদ্দশত বছর, এখনো পর্যন্ত গান বাদ দিয়া অন্য কোন গুনাহের আসবাব বাদ দিয়ে যে মাহফিলে বসে দিনের দুইটা কথা শুনতেছি, আল্লাহ আমাদেরকে জান্নাতে নেবে না তো কাকে নেবে? কাকে নেবে? হ্যাঁ, গুনাহ হইছে, বলতে পারেন গুনাহ হইছে। গুনাহ আমাদের এই সাদা কাপড়ে যেরকম ময়লা লাগে, ময়লা লাগলে বিবিরা ধোয়, গ্রামের মহিলারা আষাঢ় দিয়া দিয়ে ধোয়, আর শহরের মহিলারা ওয়াশিং মেশিনে ঢুকায় দেয়। আষাঢ় দিয়া ধুইলো, আপনি চিন্তা করলেন আরে সাতশো টাকা গজের কাপড় আষাঢ় দিলে কি ঠিক আছে? আসলে বিবি আস্তে করে আদর দিয়া দিয়া ধোয়, আচ্ছা এরকম সাবান লাগায় ডলে। পরের দিন ইস্তারি করতে যান, দেখেন এখানে ময়লা সেখানে ময়লা, কি ব্যাপার কাপড় ধো নাই? ধুইছি তো, আপনি যেমন ধমক দিছেন তো ঘষা বাদ দিয়ে আদর করে ধুইছি। তা আদর করে ধুইলে কি ময়লা পরিষ্কার হয় না? আমাদের গুনাহের কিছু কালো দাগ আমাদের শরীরে আছে, এটা সবার আছে। এখন গুনাহের কালো দাগ দিয়ে তো আল্লাহর বান্দাকে জান্নাতে নিবে না, কারণ জান্নাত নিয়ামতের জায়গা, পরিচ্ছন্ন জায়গা। এই জান্নাতে নেওয়ার জন্য উপযুক্ত করার জন্য হয়তো সাময়িক সময় কিছুদিনের জন্য জাহান্নামে রাইখা এটা পরিচ্ছন্ন করে তারপরে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবেন। কিছুদিনের জন্য যেটা রাখবেন এটা আল্লাহ পাক ছেড়ে দিয়ে রাখবেন না, আল্লাহ কিছু ধরে রাখবেন যে না, বান্দার যতটুকু সামর্থ্য ততটুকু দেই। ভাই, আল্লাহর উপরে, আল্লাহ পাকের উপর ভরসা ঠিক মতো রাখবেন না। মাঝে মাঝে ঘরের ভিতরে বিবির সাথে আল্লাহর ব্যাপারে মুজাকারা করবেন, এটা আমরা করি। আমার বিবি যদি কখনো বলে যে আরে কবরে, মাঝে মাঝেই বলে কবরে গেলে আপনি একটু থাইকেন পাশে সওয়াল জবাব পর্যন্ত। আমি বলি, লাভ কি, আল্লাহ পাক তো আছেই, আমার থাকা দরকার কি? কয় আল্লাহ জানে কবরের কি হাল হয়। এটা ঘরে মুজাকারা করলে অনেক সময় ইমানের জজবা বাড়ে। আমাদের বিবিদের সাথে আমাদের ইমানি মুজাকারা নাই, এই জন্য ঘরে বাচ্চারাও শিখে না, বিবিও শিখে না, পর্দাও করে না, নামাজও পড়ে না। এজন্য সবচাইতে দুনিয়ার কল্যাণ কল্যাণময় সম্পদ হলো নেককার বিবি। আর দুনিয়া হুলওয়াতুন খাযরা, এই দুনিয়াটা অনেক চমৎকার। আর দুনিয়া কুল্লুহা মাতা খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার সবচাইতে উত্তম ভোগ সামগ্রী একটা নেককার বিবি। সুবহানাল্লাহ, আসতে কইল এরা, নেককার বিবি, নেককার বিবি।
এ বিবির সাথে মাঝে মাঝে মুজাকারা করবেন। তা আমি বলি সান্ত্বনা দিয়া শোনো, আল্লাহ পাক এই গোটা দুনিয়া, এত বিশাল বড় দুনিয়ার ভিতরে আমার মতো তোমার মতো ছোট্ট একটা প্রাণী মাখলুক কি আল্লাহ পাক জাহান্নামে পড়ে আল্লাহর খুব বেশি শান্তি লাগবে? বিষয়টা এরকম না। আল্লাহর শান্তি লাগবে না, অশান্তি লাগবে। যেমন সন্তানদেরকে মারার পর অশান্তি লাগে। তা আপনার আমার যদি সন্তানের প্রতি মায়া এত থাকার পরেও একটু আঘাত দেওয়ার পরে কষ্ট লাগে, আল্লাহর কি মহব্বত আমাদের ভিতরে কম না বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত মহাব্বত, প্রেম, ভালোবাসা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়, এটাকে একশত ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করে কয়শো? একশো ভাগে ভাগ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, গোটা দুনিয়াতে এক ভাগটা ছড়া দেয়, ইনসানের ভিতরে দেয়, জিন্নাতের ভিতরে দেয়, মাখলুকাতের মধ্যে দেয়, গোটা দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগটা ছড়ায় দেয়। নবী বলেন, বাকি থাকলো নিরানব্বই ভাগ। এই নিরানব্বই ভাগ মহাব্বত শুধুমাত্র আল্লাহ পাক বান্দাকে মাফ করার জন্য তার নিজের কাছে রেখে দিয়েছে। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করবেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া অনেক বেশি। হাদিস শরীফে আমার পয়গম্বর ডাক দিয়া কয়, বনি ইসরাইলের জামানার একজন বান্দা একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা খুন করলো, হত্যা করলো। এই বান্দার দিলটার মধ্যে একটা জিনিস আছে, আল্লাহ এতগুলা অন্যায় করলাম, মাফ চাওয়া দরকার। বান্দা এখন একজন আবেদের কাছে চলে যায়। আবেদ মানে ইবাদতকারী, আলেম মানে দ্বীনের জ্ঞানী। আবেদ আর আলেম এক নয়। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। এক হাজার আবেদ যদি একসঙ্গে দাঁড়ায় যায়, একজন আলেমের সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি। কারণ আবেদকে শয়তান ধোঁকা দিতে পারে, আলেমকে শয়তান সহজে ধোঁকা দিতে পারে না দ্বীনের আলেমের কারণে।
এ আবেদের কাছে যায় ডাক দেয়া বলে, ভাই আমার নিরানব্বইটা খুন করলাম, বলো দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা? আবেদ ডাক দেয়া কয়, না না, চব্বিশটা ঘন্টা আমি আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, জিকির আজকার করি, বেটা আমি তো নিজেই ক্ষমা পাবো কিনা গ্যারান্টি নেই। তুই বেটা নিরানব্বইটা খুন করার পর আসছস মাফ চাওয়ার জন্য, বেটা ভাগ। একটা ব্যাপার, মানে মানুষকে ছোট করে দেখার একটা যে ব্যাপারটা, যে আমি চব্বিশ ঘন্টা ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত করি, জিকির করি, তেলাওয়াত করি, কত কিছু করার পরেও আমার মনে হয় যে আল্লাহ আমারে ক্ষমা করবে না। তুমি নিরানব্বইটা খুন করে আইছো মাফ চাওয়ার জন্য, না? ফাজিল বেটা, ভাগ। এই ভাগায় দিতেছে তারে। এ বেচারার মেজাজ গরম হয়ে গেছে, কয় কি রে, ভাবছি মাফ টাফ চাই আল্লাহর কাছ থেকে একটু পবিত্র হয়ে নেবো, এ কয় মাফই নাকি পাবো না, তার ভালো হওয়া দরকার কি, আবার শুরু করি। শুরুটা করবো কারে দিয়া? তুই যেহেতু বলছস আমি মাফ পাবো না, তো তোরে দিয়ে শুরু করি। নিরানব্বইটা ছিল, এখন তোরে মাইরা একশোটা পূরণ করবো। পকেটের ভিতরে চাকু ছিল, হুজুরের পেটের ভিতরে ঢুকাই দিছে, বাস খালাস। আগে ছিল নিরানব্বইটা, এখন হইলো একশোটা। একশোটা অন্যায় করার পর মাথার ভিতরে আসছে, আল্লাহ এতগুলো অন্যায় করলাম, মাফ চাওয়ার জন্য আসলাম, এখন আবার উল্টা গুনাহ করলাম, আল্লাহ আমি জানি না আমার ক্ষমা হবে কিনা মালিক। আল্লাহর দরবারে মাফ চাওয়ার জন্য বান্দা খুঁজতে খুঁজতে একজন আলেমের কাছে চলে যায়। আলেমকে ডাক দেয়া বলে, হুজুর একশোটা খুন হয়ে গেছে, আল্লাহর দরবারে মাফ চাইতে চাই, আল্লাহ কি মাফ করবে কিনা? আলেম ডাক দেয়া বলে, টেনশনের কারণ নাই, তোমার খুনের গুনাহ যেখানে শেষ, আমার মাওলার দয়া মাত্র সেখান থেকেই শুরু। নিরানব্বইটা খুন করলা, একশোটা খুন করলা, এটা দেখার বিষয় নয়। হাদিস আমার পয়গম্বর ডাক দেয়া বলে, কোন ইমানদার বান্দা, গুনাহগার বান্দা একবার যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার ইস্তিগফার পড়ার কারণে আমার আল্লাহ ওই বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। বলেন না আস্তাগফিরুল্লাহ। হাজার কোটি কোটি গুনাহ থাক, ইখলাসের সঙ্গে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী ডাক দেয়া কয়, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ হয়ে যায়। কত দয়ালু আল্লাহ, একটা শব্দের মাধ্যমে বান্দার সমস্ত গুনাহ মাফ করার ঘোষণা দিয়ে দিয়েছেন। এই বান্দাটা একশোটা খুন করার পর আলেমের কাছে যায়, আলেম ডাক দেয়া বলে, টেনশনের কারণ নেই, মাফ করে দিবেন আল্লাহ। তবে এমন একটা জায়গায় যাও যেই জায়গায় কিছু আল্লাহওয়ালা বান্দারা আছে, ওই বান্দাদের সোহবতে থাকবা, মাফ চাবা, আল্লাহ পাক মাফ করে দিবে। এখান থেকে ঢাকা পর্যন্ত মনে করো একশো কিলোমিটার রাস্তা, এই একশো কিলোমিটার যাওয়ার পর আল্লাহর কাছে মাফ চাইবা, তাদের সোহবতে থাকবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। বান্দা বাসায় আসলো, গোসল করলো, আতর মাখলো, রওনা হয়ে গেল। এতদূর পর্যন্ত যাবে, উদ্দেশ্য তাওবা। যেতে যেতে মাত্র বিশ কিলোমিটার যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দেয়া বলে, আজরাইল যা, আমার বান্দার হায়াত শেষ, বান্দার জানটা কবজ করে আমার কাছে নিয়ে আসো। দুনিয়ার যুবকরা মনে করে মনে হয় হায়াত অনেক দিন পাবো, এই কারণে মাফও চায় না, গুনাহ করতে থাকে। বয়স পঞ্চাশ ষাট বছর হয় তখনও তওবা নসিব হয় না। হে মুসলমান, সমাজের ভিতরে অসংখ্য পরিবারে বাবারা আশি বছর পর্যন্ত ঘরের ভিতরে জীবিত, বিছানায় কাতর, কিন্তু নিজের সন্তান বিশ বছরের সন্তানটা হুন্ডা অ্যাক্সিডেন্ট করে রোডে মারা যায়, পড়ে থাকে। হায়াতের মানুষের আসার সিরিয়াল, যাবার কোনো সিরিয়াল নাই। এই বান্দাটা তওবার নিয়ত করলো, কিন্তু আর তওবা নসিব হয় নাই।